শালিনী, আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। প্রথম খবর হাইকোর্ট চত্বর থেকে, bikash bhavan এর সামনে আন্দোলনকারীদের জন্য নির্দেশ, আগামীকাল হাজিরা দিতে হবে তাদের, কড়া নির্দেশ। এবং এক্ষেত্রে এক্ষেত্রে একটা পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে বিচারপতি বলছেন বলছেন শিক্ষকের মতো আচরণ করুন, মন্তব্য করছেন বিচারপতি। কাল হাজিরা দিতেই হবে আন্দোলনকারীদের, সকাল দশটায় হাজিরার নির্দেশ। আরো বিস্তারিত জানবো, আমার সঙ্গে রয়েছে অর্ণব, সরাসরি হাইকোর্ট চত্বর থেকে। অর্ণব, কি খবর রয়েছে?
দেখো, দুজন যারা চাকরি হারিয়েছেন এরকম, তার মধ্যে একজন অন্যতম চাকরি হারিয়েছেন সুদীপ কোনার এবং আর একজন ইন্দ্রজিৎ মণ্ডল, তিনি একটি এনজিওর কর্মী। দুজনে bikash bhavan এর যে তুলকালাম কাণ্ড সেই ঘটনাস্থলে ছিলেন না এমনটা দাবি করে তাদেরকে পুলিশ বিধাননগর উত্তর থানা নোটিশ পাঠিয়েছে। বিধাননগরে ওই গন্ডগোলের দিন তারাও নাকি জমায়েতের মধ্যে উপস্থিত ছিল, তাই তাদেরকে নোটিশ দিয়েছে পুলিশ। এই নোটিশের বিরুদ্ধে রক্ষা কবচ চেয়েই তারা মামলা করেছিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে এবং এক্ষেত্রে রাজ্যের তরফে সওয়াল জবাব হয়। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একটা স্পষ্ট বার্তা দিয়েছেন এবং এক্ষেত্রে তিনি বলেছেন যারা মামলাকারী অর্থাৎ যিনি এজলাসে এসছেন তাদের পুলিশ নোটিশ দিয়েছে, তারা দাবি করছেন ওই গন্ডগোলে তারা ছিলেন না। এটা যদি সত্য হয় তাহলে তো তিনি তার একটা প্রোটেকশন তিনি দিচ্ছেন, ওরাল কথা বলছেন যে তাদেরকে গ্রেপ্তার করা যাবে না, তারা যাদের পুলিশ ডেকেছে তারা কাল দশটা সাড়ে দশটার মধ্যে থানায় যাবে, থানায় পুলিশের সহযোগিতা করবে, কিন্তু তাদের কোনো রকম তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ অর্থাৎ গ্রেপ্তারের মতো কোনো পদক্ষেপ করবে না, এটা মৌখিক নির্দেশ তিনি দিচ্ছেন। এবং এক্ষেত্রে তিনি বলছেন কিন্তু যদি জমায়েতের ফুটেজে কোথাও দেখা যায় এই দুই মামলাকারী তারা ওই জমায়েতের মধ্যে ছিলেন, তাহলে কিন্তু তিনি কড়া পদক্ষেপ করবেন, এটাও শুনিয়েছেন। অর্থাৎ বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট বার্তা দিলেন, এক, যারা ওই bikash bhavan এর তুলকালাম কাণ্ডে ssc আন্দোলনের যে মব সেটা bikash bhavan এর মধ্যে ঢুকে যায়, গেট ভাঙা হয়, বিভিন্ন রকম ঘটনা ঘটে, পুলিশ যে স্বতঃপ্রণোদিত মামলা করেছে, যাদের যাদের ডেকেছে পুলিশ, আদালত মনে করছে, হাইকোর্ট মনে করছে তারা পুলিশের সামনে হাজিরা দিক এবং পুলিশ এক্ষেত্রে কোনো কড়া পদক্ষেপ করবে না, এমনটা মৌখিক নির্দেশে বিচারপতি জানিয়েছেন।
আচ্ছা,
এক্ষেত্রে দুজন মামলা করতে এসেছিলেন, তারা আন্দোলনের সঙ্গে যুক্ত নয় এমনটা দাবি করছেন, কিন্তু মূল যে মামলা, মূল যে আন্দোলনটা, যেমন চিন্ময় মণ্ডল, মেহবুব মণ্ডল, তাদের নাম আমরা জানি, তারা কি করবে সেই বিষয়টা হয়তো তাদের ক্ষেত্রে তারা হয়তো সাংবাদিক সম্মেলন কিছুক্ষণ পরে করবে, জানাবে।
ঠিক, হুম হুম
কিন্তু বিচারপতি বার্তাটা স্পষ্ট করেছেন পুলিশের তদন্তে সহযোগিতা করতে হবে এবং করলে পুলিশ কোনো পদক্ষেপ করবে না করা। দুই, আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় অতনু, যেটা কালকে মামলাটা ফের শুনানির জন্য আছে এবং সেক্ষেত্রে এই দুজন প্রোটেকশন পাবেন কিনা সম্পূর্ণভাবে সে বিষয়টা স্পষ্ট হবে। তবে বিচারপতি বলছেন সুপ্রিম কোর্টের একটা আদেশ বা রায়ের পর এইভাবে চাকরি বাতিলের সিদ্ধান্ত হয়েছে। যারা আন্দোলন করছেন তারা শিক্ষক, শিক্ষিকা, ওরা প্রত্যেককেই শিক্ষিত। এই শিক্ষক বা শিক্ষিকাদের তাদের মতোই আচরণ করা উচিত।
হুম,
তাদের যন্ত্রণা, তাদের ক্লেশ, তাদের সমস্যা সেটা আদালত অনুভব করছে। তাদের অনেকটা সময় পথ পেরোতে হবে। তাই সরকারি অফিসের বাইরে রাস্তা বন্ধ করে, কারণ সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজ্যে তিনি জানান, একজন অন্তঃসত্ত্বা মহিলা তিনি বেরোতে পারেন না এই গন্ডগোল থেকে। এই ধরনের সমস্যা তৈরি হচ্ছে, স্থানীয় মানুষ সমস্যার কথা জানাচ্ছেন।
ঠিকই
বিচারপতি বলছেন বিকাশ ভবনে নয়, সেন্ট্রাল পার্কে সর্বক্ষণ একশো জনের জমায়েত করে তারাই মুভমেন্ট করুক। সেক্ষেত্রে আদালত নির্দেশ জারি করবে যাতে তাদের বায়ো টয়লেট, তাদের অন্যান্য যে সুযোগ সুবিধা, তাদের মাথায় যাতে আচ্ছাদন একটা থাকে, তাদের যাতে জলের ব্যবস্থা থাকে, এই ব্যবস্থা যেন থাকে, সেটাও কিন্তু প্রস্তাব আকারে আদালত জানিয়েছে।
প্রয়োজনীয়। হ্যাঁ,
সেটা আগামীকালের মধ্যে এই দুই মামলাকারী বা আন্দোলনকারীরা যদি তাদের মতামত দেয়, সেক্ষেত্রে আদালত তার চূড়ান্ত নির্দেশ বা পর্যবেক্ষণটা কাল জানাবে।
অর্ণব, অর্ণব একটু সঙ্গে থাকো, অর্ণব একটু সঙ্গে থাকো। আরো একটা গুরুত্বপূর্ণ খবর সুপ্রিম কোর্টের অর্ণবের থেকে জানবো, তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, এই যে বিকাশ ভবনের সামনে যারা আন্দোলন করছেন তাদের মধ্যে আটজন শিক্ষককে, আটজন আটজনকে শোকজ করলো মধ্যশিক্ষা পর্ষদ। সোমরাজ আছে আমার সঙ্গে, সোমরাজের সঙ্গে কথা বলবো। সোমরাজ, মধ্যশিক্ষা পর্ষদ এই আটজনের কাছে কি জানতে চাইবে?
দেখো ইতিমধ্যে দেখো গত পনেরোই মে বিকাশ ভবনে যে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে যে আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছিল, সেই আন্দোলন কর্মসূচিতে প্রথমত সরকারি সম্পত্তি নষ্ট করা, সরকারি কর্মচারী কর্মচারীদের সঙ্গে অশ্লীল ব্যবহার করা এবং তৃতীয়ত সরকারি কর্মচারীদের বেআইনিভাবে আটকে রাখা, মূলত এই তিনটি কারণ দেখিয়ে আন্দোলনকারী চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তরফে মোট আট জনকে শোকজ করা হয়েছে। এই আটজনকে শোকজ করার কারণে স্কুল শিক্ষা দপ্তরের অভিযোগের প্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ যেটা জানাচ্ছে, যেটা শোকজের চিঠিতে বলা হয়েছে, তাদেরকে নির্দিষ্টভাবে চিহ্নিত করা হয়েছে এবং নির্দিষ্টভাবে চিহ্নিত করার প্রেক্ষিতেই এই আটজনকে শোকজ করা হয়েছে। ইতিমধ্যেই তিনজনের কাছে চিঠি পৌঁছে গেছে, বাকিদের কাছেও স্কুল মারফত চিঠি পৌঁছে যাবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে। যারা ইতিমধ্যেই শোকজের চিঠি পেয়েছেন তারা সাত দিনের মধ্যে যে লিখিত জবাব দেওয়ার কথা বলা হয়েছে তা নিয়ম মেনেই দেবেন বলেই তারা জানাচ্ছেন, যদিও আনুষ্ঠানিকভাবে তারা এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেননি। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে শোকজ করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদের তরফে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সূত্র মারফত এটাও জানা যাচ্ছে, চাকরিহারা আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের অন্যতম মুখ যারা রয়েছেন তাদেরকেও শোকজ করা হয়েছে। এই আটজনের মধ্যে তারাও রয়েছেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে, যদিও তাদের কাছে এখনো পর্যন্ত শোকজের চিঠি যায়নি।
আচ্ছা,
সূত্র মারফত জানা যাচ্ছে স্কুল মারফত তাদের কাছেও খুব শীঘ্রই শোকজের চিঠি পৌঁছে যাবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর এবার সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী র‍্যাঙ্ক জাম্প করা চাকরি হারারা বোধহয় আরো বিপাকে পড়ে গেলেন। কেন বলছি এ কথা? কারণ বিস্তারিত দিক তুলে ধরতে পারবে অর্ণব, আমার সঙ্গে অর্ণব রয়েছে সরাসরি। অর্ণব, র‍্যাঙ্ক জাম্প করা চাকরিহারা যারা, তারা বোধহয় আরেকটু বেশি বিপাকে পড়ে যাবেন সুপ্রিম নির্দেশে। সেক্ষেত্রে কি নির্দেশ, নয়াদিল্লি থেকে কি খবর পাচ্ছি আমরা?
দেখো, আজকে সুপ্রিম কোর্টে পনেরো নম্বর আদালত কক্ষে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন এই বেঞ্চে মামলা হয় এবং নবম দশমে যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন, যাদের চাকরি চলে গেছে সুপ্রিম কোর্টের রায়ে, তাদের তরফে একটা ক্লারিফিকেশন চাওয়া হয় সুপ্রিম কোর্টের কাছে এবং তাদের তরফে সিনিয়র অ্যাডভোকেট মীনাক্ষী অরোরা তিনি বলেন যে এই যে ভুলটা, অর্থাৎ র্যাঙ্ক জাম্প করে বা হাই জাম্প করে তাদের যে চাকরি দেওয়া হয়েছে, এই পার্টে, এই ভুলের পার্টে তাদের ভূমিকা কোথায়? এই পার্টে ভুলটা ssc, কাজেই এই ভুলটার দায় তারা কেন নেবেন? এবং এক্ষেত্রে তারা চাকরি চাইছেন না, কিন্তু চাকরির যে পরীক্ষাটা সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে নতুন করে করতে হবে, সেই পরীক্ষায় যেন তারা বসতে পারে। যদিও সুপ্রিম কোর্ট বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিল, সুপ্রিম কোর্টের যে আদেশ আছে সেই আদেশ তেসরা এপ্রিলের আদেশ, সেই আদেশ অনুযায়ী অযোগ্যরা অযোগ্য, সেটা র্যাঙ্ক জাম্প করে হতে পারে বা অন্য কোনোভাবে হতে পারে, কাজেই অযোগ্যদের চাকরিতে বসার কোনো অধিকার নেই এবং এই মামলা আজ বাতিল করলো। এর অর্থ SSC-র এই মামলায় এটা আরো একবার স্পষ্ট হয়ে গেল, যারা বলছেন পরীক্ষা দেবেন না তারা চাকরিতে কন্টিনিউ করবেন, সেই জায়গায় কোথাও একটা সুপ্রিম কোর্ট আজ দাঁড়ি টেনে দিল। দুই, র্যাঙ্ক জাম্প করে চাকরির অন্তত ssc যে হিসেব দিয়েছিল কলকাতা হাইকোর্টে, যেটা সুপ্রিম কোর্টেও সামনে আসে, প্রায় একশো পঁচাশিটা র্যাঙ্ক জাম্প করে নবম দশমে চাকরি হয়েছিল এবং একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করে চাকরির সংখ্যাটাও প্রায় ছত্রিশ বা চল্লিশের কাছাকাছি। এই সংখ্যা তারা কেউ প্রত্যেককে তারা অযোগ্য হিসেবে চিহ্নিত এবং তারা পরীক্ষায় বসতে পারছেন না, অর্থাৎ পরীক্ষা হবেই এক। দুই, অযোগ্যরা, এবং এই অযোগ্যরা হাইকোর্টের রায়ের জাজমেন্টে যাদের ওএমআর কারচুপিতে নাম ছিল, যাদের র্যাঙ্ক জাম্পে চাকরিতে নাম ছিল, যাদের মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরিতে নাম ছিল, এই অযোগ্যরা কিন্তু চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। সেটা আজ সুপ্রিম কোর্টের এই রায়ের বা নির্দেশের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গেল। সব মিলিয়ে এই ssc চাকরি হারারা আরো বিপাকে পড়লেন। আন্দোলন, রিভিউ, নানা রকম বিষয় তারা চেষ্টা করছেন। আজকে তারা একটা আশার আলো দেখার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটাও আজ বন্ধ হয়ে গেল তাদের জন্য। নতুন করে পরীক্ষায় বসতে হবে, সেটা স্পষ্টভাবে জানিয়ে দিল বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। আরো একটা বিষয় তোমায় জানিয়ে রেখে অতনু, শুক্রবার দিন একাদশ দ্বাদশের ক্ষেত্রেও একটি আবেদন করা হয়েছে এবং সেক্ষেত্রে একাদশ দ্বাদশে যারা অযোগ্য হিসেবে ইতিমধ্যে চিহ্নিত হয়েছে তাদের তরফে আবেদন গেছে, তারা যাতে পরীক্ষায় বসতে পারে, তাদের বেতন যাতে বন্ধ না হয়, এইরকম আবেদন রয়েছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি বলে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে যদি সুপ্রিম কোর্ট আজকের মতো দরজা বন্ধ করে দেয় তাহলে কিন্তু এই চাকরিহারারা আরো বিপাকে পড়বেন। বিপাক শব্দের এই অর্থ বলবো আমি, তাদের পরীক্ষায় বসেই আবার যোগ্য হিসেবে ফিরে আসতে হবে চাকরিতে, যা তাদের জন্য অবশ্যই কঠিন, তা বলার অপেক্ষা রাখে না। অতনু।
ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব, ধন্যবাদ। র‍্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবে না, স্পষ্ট জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। এবং আরো বিপাকে বলা যেতে পারে এসএসসি র‍্যাঙ্ক জাম্প করা চাকরিহারারা। সেক্ষেত্রে এসএসসির দেওয়া যা হিসেব হিসেব বলছে নবম দশমে র‍্যাঙ্ক জাম্প করা চাকরি একশো পঁচাশি জনের এবং একাদশ দ্বাদশে র‍্যাঙ্ক জাম্প করা চাকরি উনচল্লিশ জনের।
সুপ্রিম কোর্টের যে তাদের যাদেরকে নিয়ে উনি রায় দিয়েছেন তাদের ব্যাপারে আমি আমাদের আমার কোনো বলার নেই, কারণ হচ্ছে তাদের সঙ্গে আমাদের কোনো মানে আমরা সম্পর্কিত নই। তারা নিয়োগ পরীক্ষা সেটা সুপ্রিম কোর্ট যেটা ভালো বুঝবেন সেটা, কিন্তু আমাদের দুটো জায়গা, এক নম্বর হচ্ছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে আমাদের সমস্যা আছে, নিয়োগ প্রক্রিয়া আমরা চাই না, কারণ আমরা অলরেডি আমাদের যোগ্যতার পরীক্ষা দিয়ে এখানে এসেছি।
র‍্যাঙ্ক জাম্প যারা করেছে তারাও তো অবৈধভাবেই নিযুক্ত হয়েছে, তো তাদের তো পরীক্ষায় বসতে দেওয়া উচিত নয়, কারণ যে সাদা খাতা জমা দিয়েছে সে র্যাঙ্ক ওয়াইজ তো সে অনেকটাই নিচে, একদম জিরো লেভেলের। এবার এক ধাপ দু ধাপ আপনি যেভাবেই র্যাঙ্ক জাম্প করুন সেটা কিন্তু বেআইনি, তো তাদের তো পরীক্ষায় বসতে দেওয়া উচিত একদমই নয় আমার মনে হয়।
র্যাঙ্ক জাম্প যেটা একটা ইস্যু ছিল, ওএমআর একটা ইস্যু ছিল, তো তারা যাতে পরীক্ষায় না বসতে পারে সেটাই স্বাভাবিক হওয়ার কথা। কারণ পরীক্ষাটা প্রথম কথা আমরা মানছি না, কারণ আমরা একবার যোগ্যতা নিরিখে এখানে এসেছি। আজ দশ বছর ধরে কোনো রিক্রুটমেন্ট নেই, তারা যদি পরীক্ষায় বসে এবং তারাও যদি সেখানে সুযোগ পায় তাহলে বারবার দুর্নীতিটা হতেই থাকবে। তো যারা দুর্নীতি করেছে তারা বাদ যাক, এবং যারা পরবর্তীকালে যে সমস্ত যোগ্য প্রার্থী আছে তারা পরীক্ষায় বসুক, তারা চাকরি পাক, এটাই চাইবো।
র্যাঙ্ক জাম্পদের ক্ষেত্রে করা হয়েছে সেটা খুবই স্বাভাবিক ছিল, কারণ অলরেডি এটা নিয়ে এক- একবার হয়েছে, কারণ ওরা প্রমাণিত টেন্টেড, মানে সেটা সিবিআই একটা চার্জশিট জমা করেছে, বহুদিনের তথ্য কালেক্ট করেই তো করেছে যেটা করেছে। তো সেখানে অযোগ্যদের লিস্ট আলাদা করে দেওয়া ছিল, বাকি যারা আছে তারা যোগ্য, এই কথাও বলা হয়েছিল কোর্টে। কিন্তু তারপরেও সিবিআই এটা বলার পরেও কিন্তু প্যানেলটা ক্যান্সেল হয়েছে। এটাই তো আমাদের কাছে দুর্ভাগ্যজনক।
উত্তরে ঝড় বৃষ্টি চলছে, কিন্তু দক্ষিণে বৃষ্টি কবে হবে? আজ কাল পরশু কতটা বৃষ্টি, কিছুটা হলেও তাপমাত্রা নামবে। হাওয়া অফিস।